বন্ধুরা, আপনারা কি জানেন ২১শে অক্টোবর ১৯৭৮ সালে কি হয়েছিল? এমন কি হয়েছিল যা দেখে বিজ্ঞানীরাও হতবাক হয়ে গিয়েছিল? চলুন জেনে আসা যাক। ২১শে অক্টোবর ১৯৭৮ সালে অস্ট্রেলিয়ার আকাশে এক তরুণ পাইলট উড়ছিলেন, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সে এক ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি হয়। সে জানায় আকাশে তার পাশে কিছু একটা উড়ছে, যা আমাদের পৃথিবীর নয়, আর তারপর সে রহস্যজনকভাবে উধাও হয়ে যায়। প্যাট্রিক তার ছোট বিমান নিয়ে মেলবোর্ন থেকে কিং আইল্যান্ডের দিকে যাচ্ছিলেন, কিন্তু উড়ার ৪৫ মিনিট পরেই কন্ট্রোল টাওয়ারে তার অদ্ভুত মেসেজ আসে। সে কন্ট্রোল টাওয়ারের কাছে জানায় তার উপর দিয়ে অদ্ভুত এক দানব বস্তু উড়ছে, যা তার প্লেনের চারপাশে চক্কর দিচ্ছে। সে বলে এটি মানুষ চালাচ্ছে না, এটা কিছু অন্যরকম। হঠাৎই তার কণ্ঠ অদ্ভুত শোনা যায়, তারপর শুধু শোনা যায় এক অদ্ভুত শব্দ এবং ফ্রেডেরিক চিরতরে হারিয়ে যায়। এই ঘটনার পর বহু গবেষণা হয়েছে। কেউ বলে এটি ছিল ভিনগ্রহীদের অপহরণ, আবার কেউ বলে এটি ছিল টানেলের মতো টাইম টেবিল। আপনি যদি টানেল টাইম টেবিল কি না জেনে থাকেন, আমাদেরকে অবশ্যই কমেন্ট করবেন, আমরা পরবর্তী ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন ভিডিওতে ফিরে যাওয়া যাক। কিন্তু সত্য কি আজও কেউ জানে না। আপনার কি মনে হয়, ভ্যালেন্টিচ কি সত্যি ভিনগ্রহীদের কবলে পড়েছিল, নাকি এটি ছিল অন্য কোনো ভয়ঙ্কর পরিকল্পনা? অবশ্যই আপনার মতামত জানাতে ভুলবেন না। কিন্তু সাবধান, আকাশে তাকানোর সময় হয়তো আপনিও দেখতে পারেন সে অজানা বস্তুটিকে।